ডিজাইনটা দেখেন জাস্ট অসাম। এরকম সারা বাংলাদেশ থেকে কাস্টমার আমাদের কাছে কিন্তু চলে আসতেছে প্রতিনিয়ত, মানে প্রায় 4-5 হাজার পিস আমরা সেল করে ফেলছি অলরেডি। প্রোডাক্টের ডিজাইনটা নতুন এক মাস ওনার দ্বারা তৈরি করার কারণে আমরা এটা হচ্ছে এখন কম রেটের ভিতরে নিয়ে আসছি। আসেও নাই আমাদের শোরুমে, জাস্ট অনলাইনে একবার প্রোডাক্ট নিছে 7 পিস 8 পিস, তারপর থেকে দেখেন তার ব্যবসা আল্লাহর রহমতে গ্রো করতে করতে এখন এই যে আজকে এরকম 2 বস্তা মাল নিছে, একবারে প্রচুর পরিমাণ সেল করছে। একবারে জাস্ট অসাম একটা ডিজাইন। অত্যাধুনিক মেশিন আমরা তৈরি করি, যার কারণে প্রিন্টটা দেখবেন যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য মানে বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাআল্লাহ। মানে সম্পূর্ণ নিজস্ব কারখানায় আমরা নিজস্ব, জাস্ট ওয়াও। এই যে কোনো প্রিন্ট মিস্টেক নাই, প্রিন্টের মেশিন যেমন অত্যাধুনিক, পুরা বডিতে এরকম সুতার কাজ থাকবে, প্লাস প্রিন্টটা জাস্ট ওয়াও। তো মানে ভিডিও করতেছি এই মাত্র, এর ভিতরেই আমাদের প্রোডাক্ট অলরেডি চলে আসছে কারখানা থেকে। এটার ভিতরে প্রায় 80-90টা কালার আছে। চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবে এই প্রোডাক্টগুলোর। 10টা কোয়ালিটি নিলেন, আপনার 5টা কোয়ালিটি চলো, বা কোনো টেনশন নাই, বাকি 5টা তো আমি চেঞ্জ করে আপনার নতুন প্রোডাক্ট দিব। আপনার যে আছে অধিকাংশ কাস্টমার আমাদের রিপিট কাস্টমার। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন একবারে ইউনিক, এবং এগুলো কারখানা থেকে নতুন, কালকে আসছে আজকে চলে আসছে। ডিজিটাল প্রিন্টের উপরে আমরা সুতার কাজ করছি, একবারে নিউ কালেকশন। সরাসরি নিজস্ব ডিজাইনার দ্বারা ব্লকগুলো তৈরি করি। উপর থেকে দেখেন মনে হচ্ছে কোনো একটা ডিজিটাল প্রিন্ট। নিজস্ব কারখানায় নিজস্ব ডাইং এ আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এটি একটি বিশাল বড় পাইকারি থ্রি পিসের শোরুম এবং এই থ্রি পিসের শোরুমের অবস্থানটা যে পাইকারি মার্কেটে, সেই পাইকারি মার্কেটের পরিচিতি সারা বাংলাদেশে। সারা বাংলাদেশের বহু জেলার বহু থানার থ্রি পিসের চাহিদা মিটে থাকে এই পাইকারি মার্কেটের পাইকারি প্রস্তুতকারকের শোরুমগুলো। হ্যাঁ দর্শক, এখান থেকে সারা বাংলাদেশের বিভিন্ন শ্রেণীর ব্যবসায়ীরা থ্রি পিসগুলো বিভিন্ন দামে নিতে পারে, বিভিন্ন কোয়ালিটির থ্রি পিসগুলো সারা বাংলাদেশের ব্যবসায়ীদের হাতে এই প্রস্তুতকারক ভাইয়েরা তুলে দিতে পারে। দর্শক, তাই আপনাদেরকে সবসময় আমি রেগুলার আপডেট দিয়ে দিই, যাতে করে আপনারা প্রতিনিয়ত মার্কেটে নতুন নতুন ডিজাইনের থ্রি পিসগুলো সম্বন্ধে আপডেটটা জানতে পারেন কোনো পাইকারি মার্কেটের পাইকারি বাই কী দামে থ্রি পিসগুলো আপনাদেরকে হোলসেলে প্রোভাইড করতেছে এবং বর্তমানে কোন কালেকশনগুলো খুব খুব চলতেছে, যেগুলো খুব ডিমান্ড বেশি। এই তথ্যগুলো সবসময় আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করে আসতেছি। এতে করে আমাদের দেশে সবাই কিন্তু সবসময় নতুন নতুন তথ্যগুলো রেগুলার জানতে পারতেছে। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনার সাথে আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে সবার আগে ভিডিও নোটিফিকেশন, নতুন নতুন ডিজাইনের থ্রি পিসের নোটিফিকেশনের ভিডিও কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। হ্যাঁ দর্শক, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি সরাসরি ওনাদের সাথে কথা বলে আপনি চাইলে আরও কালেকশন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে আপনি কুরিয়ারে নেওয়ার একটি সুযোগ পাবেন। দর্শক, সবসময় বলি যে আপনারা যেখান থেকে পণ্য ক্রয় করবেন না কেন, অবশ্যই আপনি বর্তমান ডিজাইনগুলো আপনি নেওয়ার চেষ্টা করবেন। এতে করে আপনার দোকানে সবসময় আপডেট কালেকশনগুলো থাকবে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম নাদিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়ায়, অসংখ্য মানে কাস্টমারদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আচ্ছা
আপনার ভিডিওর মাধ্যমে সারা দেশবাসীকে, নতুন উদ্যোক্তাদের কাছে আমাদের একটি মেসেজ আমরা পৌঁছে দিচ্ছি। সর্বনিম্ন রেটে ইনশাআল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা কিন্তু নতুন উদ্যোক্তাদের নিয়ে কাজ করতেছি, তাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি নতুন নতুন প্রোডাক্ট।
আচ্ছা,
নাদিম ভাই, আমাদের শোরুমে কিন্তু একই শোরুমে আপনি যাবতীয় কালেকশন, আপনার শোরুমকে সাজিয়ে দিতে, আপনার ব্যবসা পরিচালনার জন্য যাবতীয় যত ধরনের প্রোডাক্ট প্রয়োজন আমাদের কাছে কিন্তু একই ছাদের নিচে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
প্রতিষ্ঠানের নামটা কি, কিভাবে আসবে?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে MS textile BD. আপনি ফেসবুকেও পেয়ে যাবেন, ইউটিউবেও পেয়ে যাবেন, আপনি সরাসরি কারখানায় মানে আমাদের শোরুমেও চলে আসতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি কুরিয়ারে অর্ডার করে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের শোরুমে প্রায় 200টার উপরে কোয়ালিটি আছে, batik, boutiques, print, digital print, Zamzam, Malhar, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং আমরা কিন্তু
বাংলাদেশের ব্যবসায়ীরা সবসময় রেগুলার এভাবে আসতেছে? হ্যাঁ।
জি জি আমাদের সারা বাংলাদেশ থেকে কাস্টমার আমাদের কাছে কিন্তু চলে আসতেছে প্রতিনিয়ত। এবং আমাদের কাছে কিন্তু আপনি সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিলে যে রেটটা পাবেন আমরা কিন্তু সেই রেটটাই দিয়ে থাকি, কারণ আমরা হচ্ছে মাদার হোলসেলার।
আচ্ছা, কি দিয়ে শুরু করবেন?
আমরা আজকে শুরু করবো বাটিক দিয়ে, যেহেতু এখন গরমের সিজন, ইনশাল্লাহ আমরা বাটিক দিয়ে শুরু করব। তো শুরু করছি আজকে ভাইরাল একটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা মানে আমাদের হাত দিয়ে ভাইরাল হয়েছে, আমরা একবারে প্রচুর পরিমাণ সেল করছি, একবারে কোয়ান্টিটি অসংখ্য, মানে হাজার হাজার পিস আমরা সেল করছি।
খুব ভাইরাল না?
দেখেন এই ডিজাইনটাও কিন্তু আপনি কম রেটের ভিতরেও পেয়ে যাবেন, কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট হচ্ছে মূল কথা। আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করে প্রোডাক্ট সেল করি। যেহেতু বললাম যে নতুন উদ্যোক্তাদের কাছে আমাদের একটি মেসেজ যে আপনি যদি ব্যবসা শুরু করতে চান, প্রথমত হচ্ছে আপনার প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করতে হবে, যাতে করে আপনার কাস্টমার দ্বিতীয়বার আপনার কাছে আসবে, যার কারণে আপনার কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করতে হবে। এটা দেখেন, আমরা কিন্তু এই ওড়নাটার ভিতরে নতুনত্ব টাচ দিছি, এটা হচ্ছে কোটা ওড়না আমরা ব্যবহার করছি।
আচ্ছা
এতদিন শুধু ন্যাচারাল প্রোডাক্টের উপরে কিন্তু কোটা ওড়না ছিল, ভিতরে কোটা ওড়না দেওয়া হতো, কিন্তু আমরা ভেক্সি কাপড়ের ভিতরেও কিন্তু কোটা ওড়না নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা,
যাতে মানে ইউনিক কিছু প্রোডাক্ট আমরা কিন্তু সর্বদা চেষ্টা করি ইউনিক করার জন্য।
ব্যতিক্রম করার চেষ্টা করে থাকে না
এগুলার কিন্তু আমাদের কাছে প্রায় 8টা 9টা কালেকশন কালার আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইনের কিন্তু আলাদা আলাদা করে কালার আছে। এরপরে দেখেন আমাদের কাছে আরো, এটা হচ্ছে ন্যাচারাল বাটিক, ঠিক আছে? যারা বাটিক নিয়ে মানে ব্যবহার করে থাকে বা বাটিক নিয়ে ব্যবসা করে থাকে তারা জেনে থাকবে, বাটিক মানে ন্যাচারাল বাটিক যে জিনিস, এটা কিন্তু সবাই করতে পারে না। আমরা কিন্তু সরাসরি আমাদের নিজস্ব কারখানায়, নিজস্ব ডাইং এ আমরা এই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট মানে এত ক্লিয়ারলি প্রিন্টেড, মানে দেখেন ব্লকটা দেখেন, জাস্ট মনে হচ্ছে ডিজিটাল প্রিন্টের কোনো প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু আমাদের হাতে ধরা, হাতে তৈরি করা বাটিক।
আপনারা কিউসি করে থাকেন, প্রত্যেকটা থ্রি পিস কি কোয়ালিটি চেক থাকে যথেষ্ট?
জি জি জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটিফুল। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের প্রিন্ট গুলা কিন্তু একবারে ডিজিটাল প্রিন্টের মতো, কোনো মিস্টেক নাই।
আচ্ছা,
কিন্তু বাটিক কিন্তু সরাসরি হাতে তৈরি করা হয়, ঠিক আছে ভাই?
প্রত্যেকটা প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো যদি আমি দেখাই, এটা সেলার পেজ আপনি পাক্কা 2.5 গজ, ঠিক আছে। আর এগুলা কিন্তু একবারে ফ্রি সাইজ, যে কোনো বয়সী যে কোনো মানুষ এগুলা পড়তে পারবে, ঠিক আছে। এরপরে দেখেন ওড়নাটা দেখেন, এটার ওড়নাটাও কিন্তু কোটা করা আছে এবং এই ওড়নাগুলা কিন্তু আপনি পেয়ে যাবেন 2.5 হাত বহরে, 5 হাত প্লাস। প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের আরো একটা, এই যে দেখেন আমরা বললাম যে সর্বদা আমরা ইউনিক কিছু নিয়ে কাজ করি, প্রোডাক্টের সাথে আমরা ওড়নায় কিন্তু আলাদাভাবে এই যে দেখেন কত স্মুথ ভাবে সেলাই করে দেওয়া হয়েছে, যাতে করে ওড়নাটা নষ্ট না হয়ে যায়।
আচ্ছা
আমরা সর্বদাই চেষ্টা করি কাস্টমারকে এমন কিছু প্রোডাক্ট দিতে যাতে আমাদের কাস্টমার তার কাস্টমারদের কাছে সেল করে মানে স্যাটিসফাইড থাকবে, কাস্টমার স্যাটিসফাইড থাকবে, প্লাস তার কাস্টমার স্যাটিসফাইড থাকবে।
আচ্ছা
এরপরে আমাদের কাছে আরো একটা প্রোডাক্ট, এই যে দেখেন নতুনের ভিতরে ভাইরাল সব থেকে প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে সিকোয়েন্স বাটিক। সিকোয়েন্স বাটিকের ভিতরে আমাদের কাছে 3-4টা ভেরিয়েশন পেয়ে যাবেন। এই যে দেখেন একটা প্রোডাক্ট, জাস্ট অসাম একটা ডিজাইন। এই প্রোডাক্টটা আমাদের হিউজ পরিমাণ ডিমান্ড আছে কাস্টমারের এবং হিউজ পরিমাণ আমরা সেল করছি।
আচ্ছা, এটার রেকর্ডটা ভালো।
এটার ভিতরেও কিন্তু আপনি 5টা কালার পেয়ে যাবেন। অনেক রেকর্ড ভালো ভাই, ফিডব্যাক, কাস্টমারের ফিডব্যাক অনেক ভালো।
আচ্ছা
এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বাটিকের ভিতরে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো একবারে ভাইরাল। আপনার বাটিকের ভিতরে আমাদের কাছে সর্বনিম্ন প্রাইস রেঞ্জ আছে 450 টাকা, এর উপরে আপনার 1000 টাকা দামেরও বাটিক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আপনি যে কোনো পর্যায়ে যে কোনো ধরনের বাটিক নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন, কারণ আমরা এগুলো সরাসরি আমাদের নিজস্ব ডাইং এ প্রস্তুত করে থাকি। এই যে দেখেন, আপনারা যদি আমি একটা বাটিক দেখাই, যদি এর প্রিন্ট আপনি উপর থেকে দেখেন মনে হচ্ছে কোনো একটা ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু কোনো প্রিন্ট মিস্টেক নাই, ঠিক আছে।
আচ্ছা
আর এই সব প্রোডাক্টগুলো কিন্তু 100% কালার গ্যারান্টি। বাটিকের কিছু বদনাম থাকে মানে কিছু ব্যবসায়ীদের কারণে আর কি, যেটা মূলত যাদের কারখানায় তৈরি করে কিন্তু সে প্রোডাক্টগুলোর রং ওঠে, এটা আমরাও জানি বাটিকের রং ওঠে, কিন্তু ভাই আমরা 100% কালার গ্যারান্টি সহকারে বাটিকগুলো সেল করে থাকি। দেখেন এই ব্লকগুলা কিন্তু এই আপনার ভিডিওর মাধ্যমে দেখে অনেক অসাধু ব্যবসায়ী কপি করে থাকে, কিন্তু তাদের প্রোডাক্টগুলার ব্লক, বাটিকের যে ব্লক আমাদের সাথে কিন্তু মিলবে না, কারণ আমরা সরাসরি নিজস্ব ডিজাইনার দ্বারা ব্লকগুলো তৈরি করি এবং নিজস্ব ডাইং এ প্রোডাক্টগুলো প্রস্তুত করি।
আচ্ছা, মিলবে না। আচ্ছা
100% কোয়ালিটিফুল প্রোডাক্ট কিন্তু MS textile BD সর্বদা আপনাদের দিয়ে আসছে। এছাড়াও বাটিকের কিন্তু দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এরপরে দেখেন প্রত্যেকটা বাটিকের আপনার 5টা করে কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টের 5টা করে কালার হবে এবং এগুলার কালার থাকবে 100% গ্যারান্টি। এরপরে যদি আমি দেখাই, আমাদের বান্টি বাজার মূলত বাটিকের জন্যই কিন্তু ফেমাস, মানে বান্টি বাজার কিন্তু বাটিক থেকে আসছে, ঠিক আছে।
আচ্ছা
এরপরে আরো সবথেকে হিউজ পরিমাণ যেটা সেল হয় আমাদের সেটা হচ্ছে কালামকারী।
আচ্ছা,
কালামকারীর ভিতরে আমাদের কাছে 4-5টা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, কারণ আমরা কোয়ালিটি কখনো মিক্স করে বিক্রি করি না। অনেক অসাধু ব্যবসায়ী আমাদের মানে আছে যারা কোয়ালিটি মিক্স করে বিক্রি করে, মানে সামান্য কিছু লাভের জন্য কাস্টমারের বিশ্বাসটাকে পুঁজি করে তারা ব্যবসা করে।
আপনারা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস।
আমাদের কাছে কিন্তু এরকম কিছুই না, আমরা কোয়ালিটি সর্বদাই আলাদা আলাদা করে আপনাকে বলে দিব যে ভাই এই প্রোডাক্টটা এমন হবে, এই প্রোডাক্টটা এমন হবে। অবশ্যই আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রাইস রেঞ্জ যেমনই হোক কিন্তু আমরা কিন্তু কোয়ালিটি মেনটেন করি, ঠিক আছে। আমাদের এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোম্বে কটনের ভিতরে ফার্স্ট কপি, মানে প্রথম যেটা তৈরি, অরিজিনাল যেটা বোম্বে কটন। আমি যদি এটা দেখাই, এটা প্রত্যেকটা প্রোডাক্ট একবারে ভাইরাল, ঠিক আছে।
দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আপনার 5টা করে কালার হবে, অরিজিনালটার ভিতরে 5টা করে কালার হবে। এটার 3-4টা ভেরিয়েশন আমাদের কাছে আছে, A grade, B grade, C grade. আমি কিন্তু প্রত্যেকটা আপনাকে বলে দেবো। এই যে দেখেন, এই ডিজাইনটা সবাই গঙ্গা বলে চেনে।
ব্যবসায়ীদের মিনিমাম কত পিস দিচ্ছেন ব্যবসা করার জন্য?
এগুলো আপনি 10 পিস 6 পিস আপনার ইচ্ছা মতো নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। 6 পিস নিয়ে কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে।
স্যাম্পল হিসেবে দেখতে পারে।
আর এই প্রোডাক্টটা কিন্তু অনলাইনে বেশ ভাইরাল, ঠিক আছে। 2024-এ এসেও যদি আপনার কাছে যদি একটা ফেসবুক পেজ না থাকে, আপনি যদি একটা বিজনেস স্টার্ট করতে না পারেন, তাহলে কিন্তু ভাই পরবর্তীতে আপনার জন্য কঠিন কিছু অপেক্ষা করতেছে, ঠিক আছে, বর্তমান দেশের যে অবস্থা।
আচ্ছা
তো এমএস টেক্সটাইল বিডি আপনাকে সেই সুযোগটা দিচ্ছে বরাবরের মতোই। আমরা কিন্তু এ ধরনের সুযোগগুলো দিয়ে থাকি যে আপনি সরাসরি কারখানা থেকে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। এক্ষেত্রে আপনার মনে করেন যে আপনার কাস্টমার কেমন ধরনের প্রোডাক্ট ডিমান্ড করবে। এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে 2.5 হাত বহরে 5 হাত প্লাস।
আচ্ছা,
তো নাদিম ভাই যেটা বলছিলাম যে আপনার কোনো প্রোডাক্ট মনে করেন আপনি আমার কাছ থেকে 5টা কোয়ালিটি থেকে 10 পিস মাল নিলেন, প্রোডাক্টগুলো যদি আপনার কাছে মানে সবগুলো প্রোডাক্ট আপনার চলবে না, কারণ আমাদের দেশে এক এক জায়গায় কাস্টমার এক এক রকম প্রোডাক্ট ডিমান্ড করে। তো এই ধরনের প্রোডাক্ট আপনার যে প্রোডাক্টটা চলবে না ওইটা আপনি আমাকে রিটার্ন দিয়ে আপনি কিন্তু নতুন প্রোডাক্ট নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। এই সুযোগটা কিন্তু এমএস টেক্সটাইল বিডি আপনাকে দিবে।
আচ্ছা,
এরপরে এই যে দেখেন, আমি আপনার অরিজিনালটা দেখালাম, এটার বি গ্রেডটা আমি আপনার দেখাই। এটার বি গ্রেডটার ভিতরে আমাদের কাছে প্রায় 150-র উপরে কোয়ালিটি আছে। আর ভাই এই প্রোডাক্টগুলো যারা ভিডিওটা পরে দেখবেন তাদের জন্য বলি, এই প্রোডাক্টগুলা কিন্তু সব ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকে না, কারণ আমাদের হিউজ পরিমাণ কাস্টমার আছে আলহামদুলিল্লাহ আপনাদের।
প্রতিনিয়ত কারখানা থেকে তৈরি হয়ে শোরুমে আসতেছে এবং চলে যাচ্ছে।
এবং কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে হতাশ হওয়ার কিছু নাই, প্রতিনিয়তই আমাদের এই প্রোডাক্টগুলো নতুন নতুন কালেকশন সর্বদা আসতে থাকে। আমাদের নিচে শোরুমে অলরেডি প্রোডাক্টের ই চলতেছে, মানে প্রস্তুত চলতেছে, আমি আপনাদের দেখাবো। এই যে দেখেন, এই প্রোডাক্টগুলা কিন্তু অনেক মানে অনেক ডিমান্ড, কাস্টমারের অনেক ডিমান্ড, ফিডব্যাক অনেক ভালো। এবং প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি 2.5 হাত সেলর মানে 2.5 গজ সেলর পেয়ে যাবেন, প্লাস পেয়ে যাবেন 5 হাত প্লাস ওড়না, ঠিক আছে। এই যে দেখেন, জাস্ট অসাম, 2.5 হাত বহরে 5 হাত প্লাস ওড়না আছে, 5 হাত প্লাস। এরপরে আপনার মানে কাস্টমারের চাহিদার দিক থেকে সর্বোচ্চ যেটা আছে রিজনেবল প্রাইসের ভিতরে, সেটা হচ্ছে এই যে প্যাটেল। এটার অনেকে জয়পুরি বলে, আমরা বলি প্যাটেল, আবার আপনি জয়পুরি বলেও নিতে পারবেন। এগুলার কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে, আপনি দেখতে পাচ্ছেন ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে।
আজকে যে কালেকশনগুলো আপনি আপনাদের কারখানা তৈরিকৃত কালেকশন দেখাচ্ছেন, এগুলোর সবগুলোর ফিডব্যাক ভালো এবং রেকর্ডটা ভালো যাচ্ছে।
সবগুলার ফিডব্যাক ভালো ভাই, আল্লাহর রহমতে সবগুলা প্রোডাক্টের রেকর্ড ভালো।
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো হয় কি আপনার 4 পিস করে সেট হয়, প্রত্যেকটা প্রোডাক্ট 4 পিস করে সেট হয়। আমি যদি ডিজাইনটা দেখাই, এই ডিজাইনটা আমি আশা করি আপনারা এর আগে কোথাও দেখেন নাই। এই ডিজাইনটা একবারে নতুন আসছে আমাদের, গতদিন আসছে। এই যে দেখেন, একবারে নিউ কালেকশন। এবং এটা স্যালোয়ার যদি আমি বলি, স্যালোয়ার কিন্তু প্রিন্ট থাকবে। এবং এই প্রোডাক্টগুলা আপনি স্যাটিসফাইড কেন থাকবেন, এই প্রোডাক্টগুলো নিয়ে আপনার কাস্টমার গোল জামা বানানোর পরেও কাপড় থেকে যাবে, মানে একবার এক্সট্রা কাপড় থাকবে ইনশাল্লাহ।
মানে কাপড় এক্সট্রা কাপড় আছে
মানে এই প্রোডাক্টগুলো অসম্ভব। আর এটা ওড়না 6 হাত, এই যে দেখেন, সবাই বলে 5 হাত, আমরা বলি 6 হাত। এই যে দেখেন, হ্যাঁ 6 হাত ওড়না, আপনি দেখেন 2.5 হাত বহরে 6 হাত ওড়না, ঠিক আছে।
6 হাত।
আর এগুলার কিন্তু কালার থাকবে 100% গ্যারান্টি। আপনার কোনো প্রোডাক্ট চলতেছে না বা আপনার কালারের সমস্যা হয়েছে, আমরা কিন্তু আছি, কোনো চিন্তার কিছু নেই, আমরা কিন্তু আপনার প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দেবো। এগুলার কিন্তু আপনার প্রায় 20-50টা ডিজাইন আছে। এই যে দেখেন আরো একটা ভাইরাল ডিজাইন আমি দেখাই, রিসেন্টলি যে আমাদের প্রোডাক্টটা ভাইরাল হয়েছে, এই যে দেখেন এই ডিজাইনটাও,
মানে এটা ভাইরাল তাই দেখাচ্ছেন যাতে ব্যবসায়ীরা নিয়ে সেল করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু আমাদের মানে প্রায় 4-5 হাজার পিস আমরা সেল করে ফেলছি অলরেডি। প্রোডাক্টের ডিজাইনটা নতুন, এক মাসও হয় নাই বের হয়েছে, কিন্তু একবারে মানে প্রচুর পরিমাণ ভাইরাল হয়েছে, ঠিক আছে। দেখেন
এমন কোনো থ্রি পিস আপনি ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছেন না যেগুলো না বোঝা হয়ে থাকবে, চলে যাবে, সেল হয়ে যাবে এমন কালেকশন দিচ্ছেন।
না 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 ভাই, আমাদের শোরুমে মনে করেন আল্লাহর রহমতে এমন কোনো প্রোডাক্ট নাই যেটা আমাদের কাস্টমার নেয় নাই বা পছন্দ করে না। আমরা সর্বদাই চেষ্টা করি ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করতে, ইউনিক কোয়ালিটি নিয়ে কাজ করতে। দেখেন 6 হাতের ওড়না পেয়ে যাচ্ছেন এবং এগুলার কিন্তু 100% কালার গ্যারান্টি থাকবে। এরপরে এটার যে first copy, first generation A grade যেটা আছে সেটাকে বলে ফাইন কটন। এই যে দেখেন ফাইন কটন, জাস্ট অসাম। আপনার দেখে মনে হচ্ছে শাড়ি, কিন্তু এটার ভাঁজটা এভাবে করে রাখা হয়েছে। এগুলার কিন্তু প্রত্যেকটা আপনার 4টা করে কালার হবে।
আচ্ছা,
আপনি মনে করেন কাস্টমার যখন আপনার কাছে ভেরিয়েশন দেখবে যে আপনার একটা প্রোডাক্টের সেম ডিজাইনের ভিতরে 4-5টা কালার আছে, একটা ডিজাইনের ভিতরে আপনার অনেকগুলা ডিজাইন আছে, মানে কালার আছে, তখন কিন্তু আপনার কাস্টমার আপনার কাছ থেকে প্রোডাক্ট নিতে বাধ্য, কারণ তার এই কালারটা পছন্দ না, আরেকটা কালার পছন্দ হবে। আপনার পছন্দ করার কিছু না, আপনি জাস্ট ডিজাইনটা আপনার পছন্দ হয়েছে আপনি নিয়ে নেবেন, ঠিক আছে। ফাইন কটন মানে এই ধরনের কালেকশন গুলো আপনার না দেখলে বুঝবেন না। তো নতুন উদ্যোক্তাদের বলবো, যারা এই ধরনের ইউনিক প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, কোয়ালিটিফুল প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান, তারা কিন্তু অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভাই এরপরে এমন একটা প্রোডাক্ট দেখাবো যেটা আছে যুগের মানে সব থেকে সেরা কালেকশন আর সেরা ডিমান্ডিং প্রোডাক্ট, সেটা হচ্ছে জমজম। ভাই আমি আগেও বলছি, আমরা কিন্তু A grade, B grade, C grade আপনাকে বলে দেবো কোন প্রোডাক্টটা কেমন। আমাদের কাছে কিন্তু জমজমের 4টা কোয়ালিটি আছে, 4টা কোয়ালিটি আছে।
চারটা কোয়ালিটি।
আমি কিন্তু একটাও মিক্স করে বিক্রি করবো না, আমি আপনাকে বলে দেবো যে এটা এ গ্রেড, এটা বি গ্রেড। দেখেন এটা হচ্ছে এ গ্রেড, এটা হচ্ছে বি গ্রেড, এটা হচ্ছে সি গ্রেড, আর 4 নাম্বার যেটা আছে সি গ্রেড, ডি গ্রেড। এই যে দেখেন 4টা কোয়ালিটি আছে আমার কাছে। আমি যদি মানে সব থেকে নিচের যে কোয়ালিটিটা সেটা যদি আপনারা দেখাই আমি, দেখেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট MS textile BD আপনাকে প্রোভাইড করতেছে। এই যে দেখেন জাস্ট মানে ডিজিটাল প্রিন্টের ছোঁয়া যাকে বলে, দেখেন প্রিন্ট মিস্টেক নাই কোনো। এই প্রোডাক্টের ভিতরেও কোয়ালিটি দেখেন, মানে কোনো প্রিন্ট মিস্টেক নাই। প্রিন্টের মেশিন যেমন অত্যাধুনিক মেশিন আমরা তৈরি করি, তেমনি কোয়ালিটিফুল প্রোডাক্ট আমরা প্রোভাইড করি। এগুলোর ফেব্রিক কোয়ালিটি মানে কালার গ্যারান্টি থাকবে 100% এবং মানে সব কিছুতে একবারে 100-তে 100। কিন্তু কোয়ালিটি আমরা চারটা চারভাবেই মানে তৈরি করছি। অবশ্যই দাম যেহেতু চেঞ্জ হবে, মূল্য চেঞ্জ হলে প্রোডাক্টের কোয়ালিটি চেঞ্জ হবে, কিন্তু মানে ওই দামের ভিতরে সেরাটা আমরা দেওয়ার জন্য চেষ্টা করছি। সর্বদা আমরা কোয়ালিটির উপরে মানে কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাক্ট সেল করি। এটা হচ্ছে ডি গ্রেড, ঠিক আছে। এটার প্রাইসটা আমি আপনারা বলে দিই, এটা 650 টাকা, মানে চ্যালেঞ্জিং একটা প্রাইস বলে দিলাম।
আচ্ছা,
এরপরে দেখেন, এরপর হচ্ছে আমার কাছে সি গ্রেড। সি গ্রেডের দেখেন আরো প্রায় আরো 30-40টা ডিজাইন আছে, সবগুলো মানে ডিসপ্লে দেওয়া হয় না, নতুন নতুন প্রোডাক্ট আসতে থাকে। এই যে উপরে যদি আমি দেখাই, দেখেন এই পুরা ডিজাইনগুলো সব সি গ্রেডের ডিজাইন, সবগুলো সিগারেট। সিগারেটের প্রাইস থাকবে 700 টাকা, জান অফার দিয়ে দিলাম 700 টাকা। এটা ছিল 750 টাকা, এখন আজকের আপনার ভিডিওর মাধ্যমে অফার দিয়ে দিলাম 700 টাকা।
আগের থেকে কমে পাবে।
হ্যাঁ, আগের থেকে কমে পাবেন। যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য মানে বিশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন, এরপরে যদি আমি এই প্রোডাক্টটা দেখাই, সিগারেটের একটা ডিজাইন যদি দেখাই, কোয়ালিটি অবশ্যই আপনারা বুঝবেন না। আমি আপনাদের অনুরোধ করব, যেহেতু আপনি ব্যবসা করতে চান, ভিডিও দেখতেছেন মানে আপনার ব্যবসা করার উদ্দেশ্য আছে অথবা আপনি একজন ব্যবসায়ী, অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আপনি এখানে বান্টি বাজারে 10টা দোকান যাচাই করবেন, তারপরে এমএস টেক্সটাইল বিডিতে আসবেন যে এমএস টেক্সটাইল বিডি আপনাকে কি দিচ্ছে, কেমন প্রাইসের ভিতরে কেমন প্রোডাক্ট দিচ্ছে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, জাস্ট অসাম। এরকম ডিজাইন আপনি আর কোথাও পাবেন না। এগুলো আমরা নিজস্ব কারখানায় নিজস্ব কারিগর দ্বারা প্রস্তুত করে থাকি এবং ডিজাইনারও আমরা নিজস্ব ডিজাইনার দ্বারা প্রস্তুত করে থাকি। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট যথেষ্ট কোয়ালিটিফুল। এবং এটার ওড়নাটা যদি দেখাই, প্রত্যেকটা ওড়না থাকবে, বললাম না এখন 5 হাতের দিন শেষ, 6 হাতের বাংলাদেশ। এই যে দেখেন 6 হাতের ওড়না থাকবে এবং থাকবে 2.5 হাত বহরের। দেখেন ওড়নাটা দেখেন, জাস্ট ওয়াও, ওড়নার প্রেমে পড়ে যাইতে হবে প্রত্যেকটা প্রোডাক্ট, মানে ওড়নার প্রেমে পড়ে যাইতে হবে।
ওড়না দেখলে জামা নিয়ে নিবে।
আর সালোয়ার যথেষ্ট কোয়ালিটিফুল সালোয়ার, ঠিক আছে? আপনি দেখে বুঝবেন না, ভিডিওতে হয়তো বা অনেক কিছু অনেক রকম দেখা যায়। আমি এজন্য বলছি আপনাদের শোরুমে আহ্বান করতেছি, ছোট ভাই শোরুমে একদিন আসবেন, দেখবেন যে ছোট ভাই কি কি প্রোডাক্ট আপনাকে প্রোভাইড করতেছে। এরপরে যদি আমি দেখাই, এইগুলো হচ্ছে বি গ্রেড জমজম, অনেকে মিক্স করে বেচে, এই কারণে এমএস টেক্সটাইল বিডি সবার থেকে আলাদা, ঠিক আছে? এই যে দেখেন এগুলো হচ্ছে বি গ্রেড জমজম। এই যে দেখেন, এই যে একটা ডিজাইন যদি আমি দেখাই, প্রত্যেকটা ডিজাইন আল্লাহর রহমতে এই ডিজাইনটা আপনাদের পরিচিত হবে, কারণ এটা হচ্ছে কারিজমা ডিজাইন ছিল, কিন্তু আমরা আমাদের ডিজাইনার দ্বারা তৈরি করার কারণে আমরা এটা হচ্ছে এখন কম রেটের ভিতরে নিয়ে আসছি। এটা হচ্ছে কাটওয়ার্কের একটা ডিজাইন, এটা সবার পরিচিত, যার কারণে দেখালাম। দেখেন জাস্ট অসাম, প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একবারে অথেন্টিক। আমরা নিজস্ব কারখানায় নিজস্ব ফেব্রিক্স দ্বারা তৈরি করি, নিজস্ব ডিজাইনার দ্বারা, যার কারণে প্রত্যেকটা প্রোডাক্টের আমরা কোয়ালিটি মেনটেন করেই তৈরি করি। এই যে দেখেন ওড়নাটা জাস্ট অসাম, বললাম 6 হাতের বাংলাদেশ। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের ওড়না থাকবে 6 হাত। এই যে দেখেন সালোয়ার থাকবে 2.5 গজ।
আপনারা আসলে সময়ের সাথে সাথে ওড়নাগুলোর ইয়া বাড়াচ্ছেন,
জি, কাস্টমার ডিমান্ড অনুযায়ী আমরা সর্বদা চেষ্টা করি, আমাদের প্রতিনিয়ত নতুন নতুন প্রোডাক্ট আসতেই থাকে। এরপরে দেখেন এটা হচ্ছে এ গ্রেডের। এ গ্রেডের ভিতরে আপনার অলরেডি আমাদের 40টা ডিজাইন চলে আসছে, আরও ডিজাইন অলরেডি পেন্ডিং আছে কাস্টমার। আপনারা নেক্সট সপ্তাহে আমাদের আরও প্রোডাক্ট চলে আসবে। আমি যদি একটা ডিজাইন আপনাদের খুলে দেখাই, সাদার ভিতরে এই ডিজাইনটা আমার সব থেকে পছন্দের একটা ডিজাইন, আশা করি আপনাদের মানে ভিউয়ার্সদেরও ভালো লাগবে। এই যে দেখেন রাজকীয় ডিজাইন, জাস্ট ওয়াও। অত্যাধুনিক মেশিন আমরা তৈরি করি, যার কারণে প্রিন্টটা দেখলে আপনি বুঝবেন, কোয়ালিটি তো ভিডিওতে দেখে কেমন বুঝতেছেন আমি বুঝতে পারতেছি না, বাট আপনি ডিজাইনটা দেখে জাস্ট অবাক হয়ে যাবেন যে এরকম ইউনিক ডিজাইন আপনি কোথাও দেখবেন না, ঠিক আছে?
দেখলেই পছন্দ হবে ব্যবসায়ীদের।
ব্যবসা করতে চাইলে ব্যবসার অনেক গুমর থাকে, ঠিক আছে? যে ইউনিক প্রোডাক্ট নিয়ে যারা ব্যবসা করে তাদের ব্যবসায় অতি দ্রুতই উন্নতি আসে ইনশাল্লাহ। তো আমরা এমএস টেক্সটাইল বিডি গত 7 বছরের ব্যবসা ইনশাল্লাহ আপনাদের যথেষ্ট দোরগোড়ায় পৌঁছাতে পারছি। এছাড়াও এরপরে দেখেন আমাদের কালেকশনের কিন্তু শেষ নাই, আপনাদের দেখালাম। এরপরে আমাদের রাঙ্গুলি আছে, রাঙ্গুলিটা আমি পরে দেখাচ্ছি। এরপরে আমরা যে ইউনিক প্রোডাক্টটা তৈরি করছি এটা আপনি কোথাও দেখবেন না, অল ওভার সিকোয়েন্স। বাজারে অনেক সিকোয়েন্স দেখবেন যেটা জাস্ট শুধু ফ্রন্ট পার্টে, কিন্তু আমাদের কাছে অল ওভার সিকোয়েন্স আছে। ড্রেসের ফ্রন্ট পার্টে, ব্যাক পার্টে সবখানে সিকোয়েন্স থাকবে। আমি যদি আপনার একটা প্রোডাক্ট খুলে দেখাই, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের অল ওভার সিকোয়েন্সের প্রত্যেকটা প্রোডাক্ট আমরা হিউজ পরিমাণ সেল করছি। আমাদের যারা কাস্টমার আছে অধিকাংশ কাস্টমার আমাদের রিপিট কাস্টমার। এই যে দেখেন জাস্ট খুচরা বাজারে এগুলো প্রায় 2000 টাকার উপরে আমাদের কাস্টমার অলরেডি সেল করতেছে।
আপনারা অনেক কমে দিচ্ছেন।
আমাদের কাস্টমার 2000 টাকার উপরে সেল করতেছে অলরেডি অনলাইনেই, আর মার্কেটের কথা তো নাই বললাম। দেখেন ডিজাইনটা দেখেন জাস্ট ওয়াও। এরপরে দেখেন এটা হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও পুরাপুরি সিকোয়েন্স করা। আর আমাদের সিকোয়েন্সটা নাদিম ভাই আমি যদি কাছ থেকে দেখাই, আমরা কিন্তু জাস্ট সিকোয়েন্স করি না যে সিকোয়েন্সটা দুদিন পরে উঠে যাবে। দেখেন সুতার কাজ করে আলাদাভাবে সেখানে আমরা সিকোয়েন্সের কাজ করছি, ঠিক আছে? মানে ইউনিক আধুনিকতার ছোঁয়া আমরা সর্বদাই মেনটেন করে চলি। এই যে দেখেন এটা হচ্ছে বডিটা, আর ওড়নাটা যদি আমি দেখাই, বললাম প্রত্যেকটা ওড়না থাকবে জাস্ট অসাম। এই যে দেখেন একবারে বিশাল সাইজের ওড়না, ছোটখাটো একটা শাড়ি হয়ে যাবে, ঠিক আছে? ওড়নাটা ছোটখাটো একটা শাড়ি হয়ে যাবে। প্রত্যেকটা প্রোডাক্ট একবার অথেন্টিক, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এখানে প্রায় 150টার উপরে ডিজাইন আছে। এই যে উপরে যদি দেখেন সবগুলো অল ওভার সিকোয়েন্সের নতুন ডিজাইন, মানে এখানে ডিসপ্লে থেকে আমরা এখানে রাখছি। এরপরে পাকিজা সুইস লোন আছে আমাদের কাছে, যারা পাকিজার অর্গ্যানিক কাপড় নিয়ে ব্যবসা করেন তারা চিনবেন, অথবা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন ঝকঝকা ফকফকা প্রিন্ট, যারা অর্গ্যানিক কাপড় পছন্দ করেন, এগুলা প্রত্যেকটা প্রোডাক্ট একবারে ফ্রি সাইজ, হাতিরেও পরাইতে পারবেন, বুঝছেন? মানে যারা আর কি মজা করে বললাম, যারা একবারে হেলদি তারাও পরতে পারবে প্রোডাক্টগুলা। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট যথেষ্ট মানসম্মত ভাই, একটুও কম হবে না ভাই।
সেলার কাপড় ভাই একদম ফিক্সড, একটু কম হবে না। হ্যাঁ,
আর যদি আপনার কাপড়ে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আমি বললাম তো যে MS textile BD সর্বদা আপনার জন্য এক্সচেঞ্জের অফার রাখছে, ঠিক আছে? আপনার কোনো প্রোডাক্ট সেল হলো না, আপনি জানেন না যে আপনার কেমন প্রোডাক্ট চলবে, আপনার মনে করেন 10টা কোয়ালিটি নিলেন, আপনার 5টা কোয়ালিটি চললো, বা কোনো টেনশন নাই, বাকি 5টা তো আমি চেঞ্জ করে আপনার নতুন প্রোডাক্ট দিব, আপনার যেটা চলবে আপনি ওটা নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এক কথায় রিল্যাক্সে চোখ বন্ধ করে ব্যবসা করা যাবে।
মানে আমার প্রোডাক্ট আপনি সেল করতেছেন, মানে আমার ব্যবসা আপনি আরেকটা জায়গায় আমার একটা দোকান তৈরি করতেছেন, সেজন্য আপনার প্রোডাক্ট সেল হওয়া নিয়ে হচ্ছে আমার চিন্তা, আপনার কোনো চিন্তা নাই। এই যে দেখেন এরপরে আমাদের যে ইউনিক একটা প্রোডাক্ট আছে ভাই, আমাদের নতুন আসছে, এটারে আমরা বলি বাসান্তি, ঠিক আছে? ইন্ডিয়ান একটা প্রোডাক্ট থেকে মানে অনুপ্রাণিত হয়ে আমরা এই প্রোডাক্টটা তৈরি করছি, বাট প্রোডাক্টটা আমাদের বাংলাদেশি কোয়ালিটিতে, জি জি দেশেই বিদেশি কোয়ালিটির থ্রি পিস পাওয়া যায়।
এখন দেশেই বিদেশি কোয়ালিটির থ্রি পিস পাওয়া যায় নাকি?
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে আমরা সুতার কাজ করছি, এই যে দেখেন গোল্ডেন সুতা, ডায়মন্ড সুতার কাজ করেছি। এই যে দেখেন প্রত্যেকটা কাজ একবার ইউনিক ভাবে করা হয়েছে, হাতের তৈরি। এই যে দেখেন এটা হচ্ছে বাসান্তি বলে, ঠিক আছে? এই যে দেখেন জাস্ট ওয়াও, এটার আড়ং কটনও বলে আবার বাসান্তিও বলে, ঠিক আছে? এটার কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে দেখেন জাস্ট মানে প্রায় 30-40টা কালেকশন আছে, আরো নতুন নতুন ডিজাইন আসতেছে। এরপরে যেটা মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, আমাদের আরো একটা প্রোডাক্ট প্রেসিডেন্ট সিকোয়েন্স। প্রেসিডেন্ট সিকোয়েন্সের প্রায় 300টার উপরে ডিজাইন আছে আমাদের অলরেডি কাস্টমারের কাছে আমাদের চলতেছে অলরেডি দোকানে, আরো অনেক ডিজাইন মানে নতুন নতুন ডিজাইন আসতেছে। যারা এই ভিডিওর মাধ্যমে দেখবেন তারা হয়তো বা এক সপ্তাহ পরে আরো নতুন ডিজাইন দেখতে পারবেন। যারা দেখতে চান আরো নতুন ডিজাইন অথবা যারা শোরুম ভিজিট করতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের শোরুম ঠিকানাটা আমি আরেকবার বলে দিই। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি প্লাজা, বান্টি আদর্শ বাজার, ঠিক আছে?
চমৎকার একটা কালার কম্বিনেশন করছেন,
এই যে ভাই দেখেন মানে চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দেবে এই প্রোডাক্টগুলোর। প্রাইসটা আমি মেনশন করতেছি না, কারণ আমাদের বললাম যে আমাদের অনেক কাস্টমার ভাইরা আছে যারা এই প্রোডাক্টগুলো নিয়ে পাইকারি ব্যবসা করে। দেখেন ভাই প্রিন্টটা দেখেন, এরকম প্রিন্ট আপনি কোথাও পাবেন না, ঠিক আছে?
তাকায় থাকতে হবে খালি। হ্যাঁ
জাস্ট অসাম। এবং প্রত্যেকটা প্রোডাক্ট আমি দেখালাম, এই যে দেখেন সিকোয়েন্সের কাজগুলো দেখেন, একবারে ইউনিক। এরকম সিকোয়েন্স আপনি কোথাও দেখেন না। এমএস টেক্সটাইল বিডি সর্বদাই কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনার কাছে পৌঁছে দিবে। দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে আসবেন। এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট জাস্ট ওয়াও। এবং এই প্রোডাক্টগুলোর সালোয়ার কোয়ালিটি যদি আমি বলি, মানে এই সালোয়ারগুলা আমরা নিজেরা তৈরি করছি, ঠিক আছে? গস কাপড় কিনে আমরা সালোয়ার দেই না, আমরা সবার মতো না। এমএস টেক্সটাইল বিডি সর্বদাই অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকে। তো যারা শোরুমে আসতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা আছে।
ভাই, তা আমি তো দেখতে পাচ্ছি সব ওড়নাই বড় বড়। হ্যাঁ
দেখেন ভাই বললাম তো এখন 5 হাতের বাংলাদেশ নাই, এখন হচ্ছে 5 হাতের দিন শেষ, 6 হাতের বাংলাদেশ। দেখেন 2.5 হাত বহরের 6 হাতের ওড়না, ঠিক আছে? এছাড়াও এরপরে আমি যে প্রোডাক্টটা দেখাবো রাঙ্গুলি। রাঙ্গুলির কিন্তু ওই পাশে একটা এ গ্রেডের রাঙ্গুলি দাও তো ভাই, কালো কালারের একটা রাঙ্গুলি দাও। এই যে দেখেন রাঙ্গুলি কিন্তু মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। অর্গেন্ডির ভিতরে রাঙ্গুলি চলতেছে অসম্ভব, মানে ইয়ে এগুলো হচ্ছে আমাদের মানে চলতেছে। আরো নতুন ডিজাইন নিচে অলরেডি চলে আসছে, আমি আপনাদের দেখাবো আমাদের নিচে শোরুমে। বান্টি বাজারে কিন্তু আমাদের 5 থেকে 6টা শোরুম আছে আমাদের, আরো গোডাউন আছে। এই যে দেখেন এটা হচ্ছে এ গ্রেড রাঙ্গুলি, মানে ইন্ডিয়ান যেটা।
আচ্ছা,
এই যে দেখেন আমরা দেশীয় কারখানায় তৈরি করছি। এই যে মানে প্রিন্টটা জাস্ট ওয়াও। দেখেন কোয়ালিটি আপনারা দেখে হয়তো বুঝবেন না, যারা সরাসরি আসবেন অথবা যারা অর্ডার করতে পারেন। এই যে দেখেন এটা হচ্ছে সরাসরি ইন্ডিয়ান প্রোডাক্ট। এই যে দেখেন, ঠিক আছে?
এই রাঙ্গুলির প্রত্যেকটা ডিজাইনের সাথে কালার কয়টা করে আছে?
আর আমরা যেটা আমাদের জি জি প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনার 4-5টা করে কালার আছে, কিন্তু আপনার 4-5টা নিতে হবে না। এই দামি প্রোডাক্টগুলা আপনি আপনার ইচ্ছা মতো ইচ্ছা স্বাধীনভাবে 4-5 পিস 6 পিস করে নিতে পারবেন। আপনি 4-5 পিস নিয়ে শুরু করে দেন আপনার ব্যবসা, ঠিক আছে? বর্তমান দেশে যে অবস্থা, আপনার ব্যবসা ছাড়া দেশের উন্নতি কিন্তু সম্ভব না, ঠিক আছে? তো সেজন্য অবশ্যই আপনার দায়িত্ববোধ থেকে অবশ্যই আপনার কিছু করা উচিত দেশের জন্য। তো শুরু করে দেন। এই যে দেখেন, আর এটা হচ্ছে বি গ্রেডের, ঠিক আছে? এটার থেকে এটার প্রায় ফারাক আছে অনেকটা, কিন্তু কোয়ালিটি প্রায় সেম। টাকা মানে প্রোডাক্টের মূল্যে অনেকটা ফারাক আছে, বাট এই প্রোডাক্টগুলোর কোয়ালিটি প্রায় সেম।
কোয়ালিটি প্রায় কাছাকাছি। হ্যাঁ,
এই যে দেখেন, দেখেন জাস্ট মানে কালারফুল বলে, এটার ভিতরে প্রায় 80-90টা কালার আছে, কালার কম্বিনেশন আছে, 80-90টা ডিজাইন আছে।
এটা লুকটা একটু কালারফুল। হ্যাঁ,
এই যে দেখেন জাস্ট ওয়াও। এটার ওড়নাটা যদি আমি দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট, এটার ওড়না 2.5 হাতের থেকেও বেশি বহর। এই যে দেখেন বহর দেখেন, আর বড় দেখেন 6 হাতের বাংলাদেশ, ঠিক আছে?
বহরও বড় হবে, লম্বায় বড় হবে।
এই যে দেখেন জাস্ট ওয়াও, ঝকঝকা ফকফকা 3D design, ঠিক আছে? একবার মনে হচ্ছে গোলাপ ফুল ওড়নার উপরে রেখে দেওয়া হয়েছে, এরকম একটা ডিজাইন।
আচ্ছা,
এই যে এরপরে আমাদের আছে আড়ং আড়ি। আড়ং আড়ির কথা আমি মানে বেশি না বলি, এই প্রোডাক্টগুলো মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট। আমাদের প্রোডাক্টগুলো মানে হিউজ পরিমাণ আমরা সেল করছি, ঠিক আছে? এখনো আমাদের চলতেছে আল্লাহর রহমতে, কিন্তু এগুলো হচ্ছে সিজনাল, মানে সিজন সময় বেশি চলে, কাস্টমার অনেক বেশি নিয়ে থাকে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, মানে সম্পূর্ণ নিজস্ব কারখানায় আমরা নিজস্ব ডিজাইনার দ্বারাই প্রোডাক্টগুলো প্রস্তুত করে থাকি। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের, ঠিক আছে? এই যে দেখেন সিল দেওয়া আছে বিবেক ব্র্যান্ডের, প্রত্যেকটা প্রোডাক্টে এরকম অথেন্টিক সিল দেওয়া থাকবে। বিবেক মূলত একটা পাকিস্তানি ব্র্যান্ড, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নিজস্ব কারখানায় তৈরি করে থাকি। এই যে দেখেন, আপনারা যদি চান যে 200-400 পিস, 500 পিস, 2000 পিস আপনার নিজস্ব ডিজাইন দিয়ে আপনি তৈরি করে নেবেন, সেটাও কিন্তু আমাদের সে সুযোগটা MS textile BD আপনাকে দিবে, আপনি সেভাবেও করতে পারবেন। এরপরে যদি আমি বলি, নাদিম ভাই পাশে আসেন, আমি আরেকটা প্রোডাক্ট আপনাকে দেখাই। ভাই আপনারা নিচে যান। এই যে দেখেন এই প্রোডাক্টগুলা, ভাই এগুলো হচ্ছে মানে কাস্টমারের অলরেডি হয়ে গেছে।
ভাই এত
এই যে দেখেন, এই যে একটা কাস্টমার, মানে সে আসেও নাই আমাদের শোরুমে, জাস্ট অনলাইনে একবার প্রোডাক্ট নিছে 7 পিস 8 পিস, তারপর থেকে দেখেন তার ব্যবসা আল্লাহর রহমতে গ্রো করতে করতে এখন এই যে আজকে এরকম 2 বস্তা মাল নিছে, ঠিক আছে?
আচ্ছা
এরকম আরো এরকম আমাদের অসংখ্য নতুন উদ্যোক্তা ভাই আছে আমাদের। এরপরে দেখেন এই যে একটা প্রোডাক্ট আমি যদি দেখাই, এটারে আমরা বলি হচ্ছে জারা কটন, ঠিক আছে? জারা কটন। এই যে দেখেন প্রোডাক্টটা যদি আমি কাছ থেকে দেখাই, এই যে দেখেন পুরা বডিতে এরকম সুতার কাজ থাকবে, প্লাস কাটওয়ার্ক করা থাকবে বডিতে, ঠিক আছে? এই যে দেখেন কাটওয়ার্কটা দেখেন, জাস্ট ওয়াও, কাটওয়ার্কটা দেখেন জাস্ট অসাম, ঠিক আছে? এরকম ইউনিক ইউনিক প্রোডাক্ট নিয়ে যদি আপনি ব্যবসা করতে চান অবশ্যই MS textile বিডিতে আসতে হবে। আমরা কিন্তু সবগুলা প্রোডাক্ট একবারে সরাসরি কারখানা থেকে আমদানি করি, ঠিক আছে? এই দেখেন এগুলো আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট। এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ব্র্যান্ডের নাম লেখা আছে, প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন একবারে ইউনিক এবং প্রোডাক্টের কালার কোয়ালিটি 100% কালারফুল প্রোডাক্ট, ঠিক আছে? এগুলার এক কষ রং যাবে না। আপনার যদি কোনো প্রোডাক্টের রং যায় সেক্ষেত্রে আপনি মানে বানানো জামাও চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়াও কিন্তু আমাদের নিচে আরো অনেকগুলো শোরুম আছে, আসেন আমি আপনাদের দেখাই। এই মাত্র এর ভিতরেই আমাদের প্রোডাক্ট অলরেডি চলে আসছে কারখানা থেকে, একটা নতুন ডিজাইন। এগুলো হচ্ছে মানে অলরেডি আমরা প্রস্তুত করে ফেলছি কাস্টমারকে দেওয়ার জন্য। এগুলো সব অর্ডারের মাল, বুঝছেন?
আচ্ছা, মানে আসতে দেরি সেল হতে দেরি না,
মানে অলরেডি সেল হয়ে গেছে, মানে সেল হতে দেরি না। এগুলো মানে ডিমান্ডিং প্রোডাক্ট ভাই, খুব চলতেছে, হিউজ পরিমাণ, মানে বিশাল ডিমান্ড এই প্রোডাক্টগুলোর। এই যে দেখেন একবারে ইউনিক ডিজাইন, জাস্ট অসাম।
কারখানা থেকে নতুন তৈরি করে নিয়ে আসছে।
এগুলা কারখানা থেকে নতুন, কালকে আসছে আজকে চলে যাচ্ছে, আবার এই যে এখন আসছে রাত্রে হয়তো বা চলে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা প্রোডাক্ট একবারে অথেন্টিক প্রোডাক্ট। এরপরে যদি দেখেন আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা প্রোডাক্ট একবারে আপনি যদি 1000 পিসও নিতে চান আরও আছে। এছাড়াও আমাদের এগুলা সহ এই যে দেখেন রাঙ্গুলি আরও পেটি পেটি ডিজাইন অলরেডি চলে আসছে, ডিসপ্লেতে এগুলো নাই, এগুলো দেওয়া হবে, মানে হিউজ পরিমাণ প্রোডাক্ট আমাদের চলে আসছে। এরপরে দেখেন এই যে এই পাশে যদি আসি, এই যে অল ওভার সিকোয়েন্সের নতুন নতুন ডিজাইন চলে আসছে, এই যে দেখেন হিউজ পরিমাণ ডিজাইন,
সিকোয়েন্সের মধ্যেও অনেক আইটেম আছে, অনেক ডিজাইন আছে,
জি অনেক ভেরিয়েশন আছে। এরপরে দেখেন এই যে একটা প্রোডাক্ট চলে আসছে আমাদের নতুন, একটু আগেই প্রস্তুত করা হয়েছে। এই যে দেখেন এই প্রোডাক্টগুলো আপনি অন্য কোথাও পাবেন না, কারণ এগুলো আমরা নিজস্ব কারখানায় তৈরি করছি।
শুধু আপনাদের কাছে পাওয়া যাবে।
আমি যদি দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট একবারে ইউনিক ডিজাইনের, একবারে কোয়ালিটিফুল প্রোডাক্ট।
ভাই নতুন আসছে এটা? হ্যাঁ,
হ্যাঁ ভাই নতুন আসছে, এই যে দেখেন জাস্ট ওয়াও, এই যে দেখেন এগুলার প্রত্যেকটার আপনার কালার কম্বিনেশন অসাম কালার, মানে একবারে ইউনিক কালার কম্বিনেশন।
এটা কালার কম্বিনেশন খুব চমৎকারভাবে করছে না?
এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে বোম্বে কটন, ঠিক আছে? বোম্বে কটনের পাঁচটা কালার হয়। এরপরে দেখেন আড়ি কাজের আরো নতুন নতুন প্রোডাক্ট এখানে আমরা ডিসপ্লে করে রাখছি, আরো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের। এরপরে যদি এই যে আমাদের আরো একটা শোরুমে যে দেখেন, এখানেও কিন্তু আপনার রাঙ্গুলি বি গ্রেডের যেটা আমি বললাম নতুন নতুন কালেকশন আরো চলে আসছে। এই যে দেখেন রাঙ্গুলি সবগুলো নতুন ডিজাইন কিন্তু চলে আসছে। তো
আপনারা প্রত্যেকটা আইটেমেরই এ বি সি মানে তিন চারটা গ্রেডে রেখে দিচ্ছেন, যে যার যেটা লাগে সেটা নিতে পারবে।
জি জি জি, আমাদের 3-4টা গ্রেডের আমাদের প্রোডাক্ট আছে। জি জি, কাস্টমার ডিমান্ড অনুযায়ী আপনি যে কোনো প্রোডাক্ট যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? এরপরে দেখেন এই যে আমাদের বেক্সি বাটিক চলে আসছে। দেখেন এই যে বেক্সি বাটিকের কিন্তু আমাদের আরো নতুন কালেকশন অলরেডি চলে আসছে। এগুলো আমরা ডিসপ্লে দেই নাই, এগুলো আমরা জাস্ট এনে রেখে রাখছি, ঠিক আছে?
এটা তো খুব ডিমান্ড আছে ভালো।
খুব ডিমান্ড ভাই এগুলো, মানে সব বলতে গেলে কাস্টমার এই যে আসছে একটু পরে হয়তো বা সেল হয়ে যাবে, তবে চিন্তার কিছু নাই, এরকম নতুন নতুন ডিজাইন এমএস টেক্সটাইল বিডিতে প্রতিনিয়ত আসতে থাকে। তো অনেক কথা বলে ফেললাম। তো নতুন উদ্যোক্তা ভাইদের, ব্যবসায়ী ভাইদের আমি এইটুকু অনুরোধ করব, আপনারা যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করতেছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন একদিন ইনশাল্লাহ, ভাইয়ের কোয়ালিটিগুলো দেখে যাবেন এবং আপনি 10টা দোকান যাচাই করবেন, যাচাই করে দেখবেন যে ভাইয়ের কোয়ালিটিফুল মাল কথা কাজে মিল আছে কিনা। যদি কথা কাজে মিল থাকে, আমার দাবি থাকলে অবশ্যই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন। তো দোয়া থাকবে, সকলে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের দোকানে আহ্বান করছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।